হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আমি আমি এসেছি এবার আমি আমি এসেছি স্বপ্নের পথ ইউটিউব চ্যানেল। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সবসময় থাকবো। দেখেন না বন্ধুরা, আপনাদের জন্য আমরা এমন ক্যামেরা করি যে ক্যামেরা দেখার সাথে পুরো বিশ্ব খেপে দেবে। হ্যালো বন্ধুরা, আমাদেরকে ফলো করুন। এ আশাবাদ কই থাকিস রে তুই? আশাবাদ দেবর ভিডিও হতে রে, ভিডিও হতে রে।
আল্লাহ রে,
এ ভালো করে আপনাদের জন্য আমরা এমন একটা দৃশ্য নিয়ে হাজির হলো, আপনারা সেই দৃশ্যটার কাছে অবাক হয়ে আপনারা আমাদেরকে ফলো করুন। আল্লাহ রে, মোর ক্যামেরা এবার পড়ছি রে। এ যাও রে সদা, মুই যে পড়ি গেল এ তিয়ার এ তিয়ার মুই এলাই যে পড়ি গেল, পড়ি গড়া গড়া যে ভিডিও করলো, মুই যে ইউটিউবে যে ভাইরাল গেল ওমর ওমর খানের মতো।
মন্দি কয়নি
মুই এতটা ঠিক আছে ক্যামেরা দেখিস না, আইফোন আইফোন ফিফটি ওয়ান।
ওরে
মোরে মোর আগের ক্যামেরাম্যান ভালো আছিল রে, মোর আগের ক্যামেরাম্যান খালি এঙ্গেল করছিল।
আল্লাহ আল্লাহ,
হ্যালো বন্ধুরা, মনু গছ মুই এন্ডা তোতলা তো মো কথা একটু এঙ্গেল করছি। হ্যালো বন্ধুরা, আমার বস একটু মনে করো মুখে কাজ হয়েছে তাই কথা কর পাই না, আমি বসের পথে আমি কথা কব। তুই এলে কবা বাদ দে, তুই ক্যামেরা যদি এদের করে পড়ি যায়। ভালো করে ধর
আল্লাহ গো আল্লাহ,
ক্যামেরা, ভালো করে ধর। বন্ধুরা, আমি এক গরিব পরিবারের সন্তান। বন্ধুরা, আমি খেত খামারে ধান। ইয়াল্লা রে, মোর ভিডিও দেন রে, আর মানুষ সরষে বাড়ি শেষ করেছি রে, এই মানুষ সরষে বাড়ি শেষ করেছি রে। এ ভিডিও ভালো করে অনেক বিহে করে করে। হ্যালো বন্ধুরা, আমি খেত খামারে আমি চাকরি করি। হ্যাঁ হ্যালো বন্ধু, আমি খেত খামারে চাকরি করে অনেক আমি কষ্ট করি। বন্ধুরা, আমি একটা মোবাইল কিনছি। দেখেন বন্ধুরা, আমার স্বপ্ন আমি ইউটিউবে ভাইরাল হবো, তার জন্য আমি একটা মোবাইল কিনছি আইফোন সিক্সটি প্রো ম্যাক্স।
পরে যাবিস।
বন্ধুরা, আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি আরো বিনোদন দেবো। হ্যালো বন্ধুরা, দেখছেন এ আমি এ এন ক্যামেরাম্যান এর কাজ আমি করতেছি, আমি কত বড় আমি বোকা। এ ক্যামেরা ভালো করি হিরে সব না হুই মারিবে কখন মানে আসে আমার গোয়া ফাটায় আছে।
আল্লাহ গো আল্লাহ,
এ হ্যালো বন্ধু, আপনারা সকাল সকালে আপনাদেরকে আমরা এমন দৃশ্য দেখাবো যা দৃশ্য থেকে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন, আমরা যেন সারা বিশ্বে কি করলু রে, দেখ কি কই।
মানসি করে আইফোন দিয়ে ভিডিও এনজয় মারু করি নুয়ারে আমি কোন সব আসছি স্বপ্ন জান তুই ভাইরাল হয়ে গেছিস।
ও ভাইরাল হয়েছি, ভালোই করছিস।
ওই আল্লাহ, হয় আমরা ভাইরাল হবো।
আরে ভাইরাল অনেক বি মন নাচে চলবে, নাচে মো চলবে।
না ঠিক আছে, আমি তো আইফোন দিয়ে ভিডিও করে রাখছি,
হ ভাইরাল অনেক বিয়া তুই এলে তোর ভিডিও করে নাইছে শালা মূর্খ না।
ভিডিওটা করে রাখছি।
বন্ধুরা, আপনারা সকাল সকালে দেখতে পাচ্ছেন আইফোনের ক্যামেরা বসে খোলায় রে, ক্যামেরা খোলায় দেওয়া।
না না ভালো হয়
বন্ধুরা, দেড় লাখ টাকা দিয়ে আমি আইফোন কিনছি তো বুঝছি, কোনো ক্যামেরা খোলা হন নয়, ক্যামেরা সেই হবে বুঝছেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক হয়েছে এলে কি সরিষা আপনাদের জন্য। এ মো এ আল্লাহ রে, মো গাছ ইয়াদ করছি রে, এ মো ভিডিও করে না রে, মোর আগে ক্যামেরা না ভালো আছিল রে, ভালো করে ভিডিও করে পাইস না।
ভালো করি না করে যাবে কেন?
তবে কেমনে করিস, কেমনে করিস বুঝছি, ভালো করে একটু করবো।
হায় হায়, দেখছিস কাউরে তুলসী বাড়ি আগের বার তো লোক আসবে সর্ষে শেষ করে ফেলাইছি।
আমরা থেকে আমরা
এই কিটা থামে পাশে লাল করে দে।
দাঁত খোলা ইউটিউব থেকে স্বাগত। আমাদের সাবস্ক্রাইব হয়েছে গোয়া চলে সাড়ে নয় হাজার। ইয়াল্লা রে, গোয়া শেষ করছি রে বারে, গোয়া শেষ করছি রে। দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, কোন তো ফকরি গাছে ফকরেনি করি আমি।
ওরে আল্লাহ রে আল্লাহ, মুই কিছু জানো নাই।
দাঁড়া হে দাঁড়া, কোন ফকরি গাছ রে?
আল্লাহ রে আল্লাহ
কেমন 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 গোয়া শেষ করে রে। মোর কত সুন্দর স্বপ্ন আছিল আল্লাহ গো, তাকে যাবরে সুদা মোর স্বপ্নগুলো শেষ করলো।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
ভিডিও করে আসো, ওই মোক গোয়া ডাক মারে, কার কোন ফকরি গাছ তে ফকে। তুই ভালো যাইছ রে, তুই ভালো যাইছ না।
ও মুই ও মুই তো তোকে বাইরে জন্য গেছো।
এটি আয় রে, এটি আয় রে, এটি আয় রে, এটি আয় রে। এ মোক কিটা ডাক না পাচ্ছি কত দেখি ভালো করি।
ওই যা উড়া কি এটা ওই জি।
ওটা কই এটা সইছে রে, মোক পাগলা বাসিস তুই। এলমিয়াটা সইছে
আরে মুই তো ক্যাঙ্গারি উঠে তুই তো পাগলাই। ওই দেখ ওই দেখ ওই দেখ আল্লাহ রে আল্লাহ, ওই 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 বাড়ি মুই আল্লাহর মালিক, মুই আল্লাহ, ওরে আল্লাহ, ওই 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 ওই
ইরে ভাববো না কই কিরা ওই কিরা কই কই এটি কই কই
এ
বাবু গো, আমি কিরা গো বাবু?
কিটা এই ভুইয়ার মালিক
এ একটু ভিডিও চালু কর, ভিডিও চালু কর ভিডিও।
আল্লাহ রে, মুই ভিডিও আল্লাহ যাবি।
এ হ্যাঁ, কিসের ভিডিও?
এ তুই সত্যি বললে ভিডিও কর।
কিসের তোর ভিডিও? এ তোমার পিছে তোর বাইরে বাইরে।
বাবু গো, আপনার এখন বুন্য
ওরে আল্লাহ রে,
হ্যাঁ, তোরা
দাঁড়াও
ভিডিও করে পাচ্ছি তাই ডাং খাওয়া বাজ যাইবি।
আমার তোর বিয়ে ভুই মোর কি করলেন? ইয়ে হাই হাই দেখছেন,
বাবু গো, ও বাবু, আপনার আমি জায়গাটা স্থানীয় জায়গা করে দেব।
স্থানীয় জায়গার দরকার নাই।
যেমনটা বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মধ্যে কিনে উল্লেখ করে পার্কের দিকে নিয়ে কি বলে ডিকি কয়, হ্যাঁ পার্কের দিকে কয় না, দেখেন না একেবারে পরিচালনা হয়ে গেলে সবাই খালি বেড়া যায়।
ওইলা হারকেট দেখি কয়
হ্যাঁ হ্যাঁ
আপনার জায়গাটা যদি বই মনে করো, আমি একেবারে ইউটিউবে আছে না, ইউটিউব ইউটিউব না ইউটিউব হয় ইউটিউব হয় নিয়ে দেড় লাখ টাকা মডেল কীভাবে করে আমরা ইউটিউব আছে না সারম সারা বিশ্বই দেখবি।
ইউটিউব। হ্যাঁ
তারপরে আছে না ফেসবুক আছে না, ফেসবুক বুঝছি, ফেসবুক ফেসবুক চেনেন না, সেখানে সবাই এখানে এদের না আছে কয়।
হ্যাঁ, ফেসবুক ফ্রি না।
তো হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আমরা ইউটিউব থেকে স্বাগত, ফেসবুক থেকে স্বাগত।
হ্যাঁ এই এই এঙ্গেল আছে, এঙ্গেল এঙ্গেল এঙ্গেল।
এ ক্যামেরা চালু কর, ক্যামেরা চালু কর, ক্যামেরা
হ্যাঁ,
এ হুমন্দি তুই কাল কি করিস শালা,
চালু কর, মোবাইলে দামি উঠতেন নয় একটু। বাবু গো মাফ করে দিবেন।
এ তোরা যে মর তোরা যে মোর সয় তুমি শেষ করলে।
তুই ভাইরাল হবো, ভাইরাল ভাইরাল
ও বাবু, ও বাবু, আপনার এখানে সত্যি কি হবে?
পুরো ভাইরাল আমরা করি নাই।
আপনি যদি মনে করো খালি মনে করো আপনার তো জায়গাটা তো ভাইরাল হয়, আপনি টিকিট লাগাবেন, ওই জায়গার মধ্যে টিকিট লাগাবেন, খালি করবেন এই বিশ টাকা করে টিকিট, আপনার যদি বেড়াত যান বিশ টাকা করে দিয়ে বেড়াত যান।
শোনো হলো শোনো, ও তো আমার টিকিটের দরকার নাই বারে। আগে বারো তো চাকরা আসতে লুচিস তোরা ধরা খুশি বারে শেষ করে ফেলেছি বারা।
ও বাবু, বাবু গো, আমার দোষ নাই গো বাবু, আমি আছে না।
কত লস খান শেষে বাড়ি। ওই শোনালে বাবু বাবু বাদ দে, তুমি এড়িয়ে দাও। এই এই চেহারা তোমার কাছে আইসে, এই চেহারা তোমার, এই চেহারা দোষ।
ও এ কই যাইব ক্যামেরার দামি কেমন রে?
আরে আরে আল্লাহ, আল্লাহ রে, ওরে ওরে,
এ বাড়া, এ বাড়া,
ক্যামেরা চালু কর, ক্যামেরা চালু কর।
ক্যামেরা বালা চালু করে বড় কাপড় গাড়ি পাইছে।
মুই ক্যামেরা করি যাই, মুই ভিডিও করি যাই।
এই ভিডিও কর, ভিডিও।
আল্লাহ।